লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, মনে বড় দুঃখ, এই অন্তর, এই দিল, এই দেমাগ আঘাতে জর্জরিত হয়ে আছে। বিশেষ করে এদেশের আলেম ওলামা প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা অলিতে গলিতে তারা নির্যাতিত। অথচ আলেম ওলামা হলো জাতির রাহবার, জাতির নেতা, জাতির ইমাম। আজকে ইমামরাই নির্যাতিত, নেতাই নির্যাতিত, নেতারই অবস্থা খারাপ, তাহলে অনুসারীদের কি অবস্থা হবে? বান্দাকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছে, সেই নিয়ামত যদি বান্দা নিয়ামত পেয়ে যদি শুকরিয়া না করে, আল্লাহ তাআলা তার বড় আযাবের ঘোষণা করেছেন। গত 2-4 দিন পূর্বে আমার যে ফেসবুক পেজ থেকে একটা ভিডিও ছেড়েছিল। ভিডিওটা ছাড়ার পর থেকে সাথে সাথেই খুব ভালো ভিউ হচ্ছে এবং খুব ভালো দেখতেছে লোকেরা ভিডিওটা। ভিডিওটা ছিল আল্লামা মামুনুল হক সাহেব, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, মাজলুম নেতা, আমাদের সেরে তাজ, আমার উস্তাদ মুহতারাম আল্লামা মামুনুল হক মাদ্দাজিল্লাহুল আলিয়া হজরতের একটা শর্ট ভিডিও আমার পেজ থেকে ছাড়া হয়েছিল। MIZANUR রহমান MEDIA 24 আমার পেজের নাম, ফেসবুক পেজের নাম। ছাড়ার পর ভিডিওটা সকলের কাছে পৌঁছে গিয়েছে, ভাইরাল হয়ে গিয়েছে অবস্থা, এক পর্যায়ে ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। ভিডিওটা ফেসবুক থেকে এটা রিমুভ দিয়ে দেওয়া হয়েছে। এমন অবস্থা হয়েছে যে ফেসবুকে ঢুকাই যায় না।
আমাকে আমার ভাই ফোন দিয়ে বলতেছে যে হুজুর এই এই অবস্থা। আসার পর আমাকে বলল যে হুজুর এই এই অবস্থা, এমন একটা ভিডিও ছাড়া হয়েছিল হুজুরের, মামুনুল হক সাহেব হুজুরের ভিডিওটাকে ওরা বাদ দিয়ে দিচ্ছে, রিমুভ মেরে দিচ্ছে। রিমুভ মেরে দেওয়ার পর একটা ওরা নোটিশ দিয়েছে, তোর মধ্যে এই কথাটা লেখা, আপনি যার বক্তব্য দিয়েছেন, যার বক্তব্য ছেড়েছেন, যার কথাকে আপনি ছেড়েছেন, তার কথাকে তাকে জাতি ভয় পায়, তাকে জাতি ভয় পায়। ভয় পায় মানে কি? সে উগ্রবাদ, সে মৌলবাদ, সে জঙ্গি, এগুলো তো বোঝাচ্ছে। যার জন্য আপনার ভিডিওকে রিমুভ করে দেওয়া হলো। তাহলে দেখেন, আলেম উলামাকে ফেসবুক পর্যন্ত গ্রহণ করছে না। একজন আলেমের বক্তব্য, যিনি হলেন যাকে পুরা বিশ্ববাসী চিনে, পুরা বিশ্বের পুরা আলমের আলেমরা তাকে চিনে, পুরা আলমের আলেমরা তাকে চিনে। সেই ব্যক্তির একটি কথা, সেই ব্যক্তির কথাটাকে বলতেছে যার বক্তব্য ছেড়েছেন, যার বক্তব্য দিয়েছেন, তাকে জাতি ভয় পায়। তার বক্তব্য উস্কানিমূলক বক্তব্য। আল্লাহ তাআলা জাতিকে তার আযাব থেকে হেফাজত করুন। ফেসবুক থেকে এই কথা আসে, তাহলে সাধারণ মানুষের বিবেকে, সাধারণ মানুষের ব্রেইনে ওরা কেমনভাবে ওয়াশ করতেছে, ব্রেইন ওয়াশ করতেছে আলেমদের ব্যাপারে। কথা শোনার পর খুব দুঃখ পেলাম, খুব কষ্ট পেলাম। আমার ভিডিও ভাইরাল হওয়া সেটা আমার কথা না, ভিডিও তো ভাইরাল হয়ে গেছিলো, এটা ভাইরাল হয়ে গেছে, এই মুহূর্তে এই কাজ হয়েছে। তো ভিডিও ভাইরাল হওয়ার কথা, কিন্তু একজন আলেমের ব্যাপারে বলা হয় যে তাকে জাতি ভয় পায়, তার বক্তব্য জাতি শুনতে রাজি না, তার বক্তব্য উস্কানিমূলক বক্তব্য, তাহলে তো আলেম নামক নিয়ামত জাতির উপর যেটা, সেটা তো জাতি নিয়ামত মনে করছে না, সেটাকে গজব মনে করতেছে। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। আমি ক্ষুদ্র জ্ঞানে ছোট মানুষ, ছোট মুখে বলতে চাই, 18-19 কোটি মানুষ সোনার বাংলায়, তোমরা শুনে রেখো, বিশেষ করে যুবক সমাজ, না বুঝে, না চিনে, না দেখে কোনো আলেমের প্রতি তুমি বদগুমানি করবা, বদধারণা রাখবা, স্মরণ রেখো কাল কিয়ামতের দিন তোমার মালিকের আদালতে দাঁড়িয়ে তোমার জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা তোমাকে সুন্দর বিবেক দিয়েছে, বিবেক দ্বারা বুঝবা, দেখবা, তাকে চিনবা, চিনার পর তুমি কথা বলবা, কারো এজেন্ট হয়ে কথা বলবা না। আজকে আলেমের বক্তব্য শোনার জন্য তোমাকে নিষেধ বারণ করা হচ্ছে। 2 দিন পর আলেম এসে চলতে তোমাকে বারণ করা হবে। এখন তো ওপেন মাহফিল বাধা দেওয়া হয়, কোরআন হাদিসের কথা বলতে দেওয়া হয় না। গত রাত এক মাহফিলে গিয়েছিলাম গাজীপুর সালনাতে। মাহফিলের প্রধান বক্তা ছিল আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আরও রয়েছে নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ, আরও রয়েছে আল্লামা আব্দুল বাসেদ খান সিরাজগঞ্জি, আরও রয়েছে কারি সাইফুল ইসলাম আসাদ। তন্মধ্যে প্রশাসন মাহফিলটা হয়েছে কাউন্সিলর কর্তৃক, এটা গণকবরস্থানের উদ্যোগে। গাজীপুর মেয়র, আমাদের সাবেক মেয়র জনাব জাহাঙ্গীর আলম সাহেব, ওনার তত্ত্বাবধানে মাহফিলটা হয়েছে। সেখানে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে আসতে দেওয়া হবে না। কেন আসতে দেওয়া হবে না? সে উস্কানিমূলক কথা বলে, সরকার বিরোধী কথা বলে, তাকে আসতে দেওয়া হবে না। যখন কাউন্সিলর বলল, প্রশাসন থেকে যখন কাউন্সিলর কাছে ফোন দেওয়া হলো, কাউন্সিলর জবাব দিল যে মাহফিল আমার না, মাহফিল মেয়রের, মেয়র সাহেবের। তখন চুপ হয়ে গেল। না হয় ওনার মাহফিলটা বাধা, লক্ষ লক্ষ টাকার ইন্তজাম করা হয়েছে এখানে। এই সবগুলো তো পরিচিত মুখ, যেগুলোর নাম বললাম, নজরুল ইসলাম কাসিমি, আব্দুল বাসেদ খান, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, কারি সাইফুল ইসলাম আসাদ, সেগুলো একই মঞ্চে। এই মাহফিল বাধা হয়ে যেত যদি মেয়র কথা না বলা হতো। কেন ভাই আজকে তোমাকে সরাসরি মাহফিল বাধা দেওয়া হচ্ছে, আলেমের কথা শুনতে তোমাকে বারণ করা হচ্ছে, দুদিন পরে আলেমের সাথে চলতে তোমাকে বারণ করা হবে। এভাবেই তো তোমাদের ব্রেনকে ওয়াশ করা হচ্ছে। খবরদার যুবকেরা, এই সমস্ত কথা যখন কানে আসবে, বাম হাতে থুথু দিয়ে গালে মেরে দিবি।
কারো কোনো পরোয়া করবে না। আল্লাহর উপর ভরসা রেখে বুকে ইমানি চেতনা রেখে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খায়র তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। এমন কুওয়াত, এমন শক্তি তুমি অর্জন করো, ইমানি শক্তি তুমি এমনভাবে অর্জন করো যেন বাতিলরা তোমাকেও ভয় পায়, তোমার প্রতিপালককেও ভয় পায়। উল্টাপাল্টা কথা শুনতে বাম হাতে মেরে দেবে গালে, দেখবে ঠান্ডা। ইমানি জুড়ে মারবে, পৃথিবীর কোনো পরাশক্তি তোমার সামনে কথা বলা সাহস পাবে না। তুমি মালিকের গোলাম হয়ে যাও, পুরা পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে, পুরা পৃথিবী তোমার গোলাম হয়ে যাবে। হুমকি দামকি দিয়ে তোমাকে কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা হেফাজত করুন আমাদেরকে। আর মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি, আপনি আল্লাহর আযাবকে ভয় করুন। এই কথাটা কার পক্ষ থেকে বলা বা কে কি করছে, কে বা কারা করতেছে জানি না, আমি তো পাইছি শুধু ফেসবুক থেকে আসলো। তো কার কথাই, কার পাওয়ারে, কার জুড়ে সে কাজটা করলো, নিশ্চিত হাত আছে এখানে আমাদের মাথাদের। মাথা মানে মা, সে মাথা বলছে না, মাথা, বড়দের হাত আছে। তোমরা বড় না, তোমরা আলেম উলামার জুতার ধুলির সমান হও নাই, স্মরণ রাখবে। তাদের জুতা সোজা করার যোগ্যতা তোমাদের হয় নাই।